সুপ্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই Santo Agro BD-র পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, আজকের ভিডিওতে আমি তরমুজ চাষের কিছু সমস্যা নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। তো এই মুহূর্তে যেহেতু প্রচুর পরিমাণ খরা পড়ছে, এই খরার ভিতরে কিন্তু থ্রিপসের আক্রমণটা বেশি দেখা যায়। তো আজকের ভিডিওতে মূলত কিভাবে আমরা এই মুহূর্তে থ্রিপসটা দমন করতে পারি সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এই থ্রিপস দমন নিয়ে আমি অনেক কমেন্টস পেয়েছি, অনেকের মেসেজ পেয়েছি, থ্রিপসটা আপনারা দমন করতে পারছেন না। তো থ্রিপসে আক্রমণ করলে কি লক্ষণগুলো দেখা যায় দেখেন, খুবই অল্প বয়সের একটা গাছ, এই গাছের বয়স বেশি না, সবেমাত্র ফল আসা শুরু করছে। তো এই যে ফল আসা গাছ, এই গাছে এখন যদি থ্রিপসে আক্রমণ করে গাছ দুর্বল হয়ে যাবে এবং ফলের গ্রোথও কমে যাবে। গাছের গ্রোথ কমে গেলে ফলের গ্রোথ অবশ্যই কমে যাবে। তো থ্রিপসে আক্রমণ করলে দেখেন পাতায় একটা কোকড়া ভাব দেখা যায়, যে পাতাগুলো হালকা পরিমাণ মেলানো আছে সেগুলো দেখেন একটা কোকড়া ভাব দেখা যাচ্ছে। যেগুলো এখনো ডগার আগার দিকে আছে সেগুলো কিন্তু এখনো বোঝার মতো হয়নি, বাট আমাদের এই গাছের এই ডগার আগাটা দেখে আমাদের বুঝতে হবে। থ্রিপসে আক্রমণ যদি করে এবং এই পরিমাণ তাপমাত্রা যদি আমরা দেখতে পাই, এখন আমরা ছত্রিশ ডিগ্রি সাঁইত্রিশ ডিগ্রি এরকম তাপমাত্রা ফিল করছি। তো এত তাপমাত্রা যদি এই থ্রিপসে আক্রমণ করা এই গাছে যদি লাগে, তাহলে গাছের কালার কিন্তু এরকম হলুদ একটা ভাব চলে আসে। দেখেন হলুদের ভিতরে কিন্তু একটা ব্ল্যাক একটা স্পট কিন্তু পড়ে গেছে, দেখলে বোঝা যাচ্ছে এই গাছটায় থ্রিপসে আক্রমণ করছে। তো আমি এই গাছের মাথা চেক করে দেখলাম প্রত্যেক গাছে প্রচুর পরিমাণ থ্রিপস। তো এর আগে কিন্তু এখানে মাত্র দুই দিন আগে কীটনাশক স্প্রে করা হয়েছে, বাট কীটনাশকে কিন্তু কোনো রেজাল্ট হয়নি। এখন রেজাল্ট না হওয়ার মূল কারণ হচ্ছে অতিরিক্ত তাপমাত্রা। অতিরিক্ত তাপমাত্রা একটা সমস্যা, আর বেশি পরিমাণ আক্রমণ করা এটাও আরেকটা সমস্যা। তো দুইটা সমস্যা যখন একসাথে আমরা দেখি আমাদের ক্ষেতে, তখন কিন্তু কোনো কীটনাশকে সহজে এই থ্রিপস দমন করা যায় না। তো অতিরিক্ত তাপ পড়লে কীটনাশকের কার্যকারিতা কমে যায়, আর অতিরিক্ত যখন খরা পড়ে তখন থ্রিপসের আক্রমণও বেড়ে যায়। তাতে আপনি কীটনাশক স্প্রে করলে এই মুহূর্তে ভালো রেজাল্ট পাবেন না, এটাই স্বাভাবিক বিষয়। আর এই যে সবেমাত্র ফল ধরা শুরু করছে এই গাছে, এখন এই অবস্থায় যদি থ্রিপসে আক্রমণ করে গাছের গ্রোথ তো অবশ্যই কমে যাবে আর ফলের সাইজও ছোট হয়ে যাবে। তো গাছের গ্রোথটা যথেষ্ট ভালো ছিল এবং ফলগুলোও টাইম মতো ধরছে। দেখেন এই যে কিছু ফল অলরেডি ধরছে গাছে, তারপরে ফল ধরার মতো কিছু জালিও আমরা দেখতে পাচ্ছি। তো এই মুহূর্তে যাতে থ্রিপস দমন করা যায় সেজন্য আমরা কি করতে পারি?
তো দর্শক, থ্রিপস দমন নিয়ে আমার আরও ভিডিও দেওয়া আছে। তো অতিরিক্ত খরার ভিতরে থ্রিপস দমন করলে আপনাকে স্পিনোসাড গ্রুপের কীটনাশক ব্যবহার করতে হবে, জৈব বালাইনাশক যেটা। তো অনেকে কিন্তু এই গাছে ফল আসছে বলে স্পিনোসাড গ্রুপের কীটনাশক ব্যবহার করছেন না, যে অতিরিক্ত পাওয়ারফুল কীটনাশক এটা স্প্রে করা যাবে না। বাট এইটা ফলো করতে যে অনেকে কি করছেন, দুই তিন দিন পর পর অন্যান্য যে কীটনাশকগুলো আছে থ্রিপসের জন্য সেইগুলা স্প্রে করছেন, তাতে রেজাল্টটা আরও খারাপ হচ্ছে। প্রতিনিয়ত যদি একটা গাছে কীটনাশক স্প্রে করা হয়, গাছের পাতা কিন্তু অনেক শক্ত হয়ে যায়। কীটনাশকের যে একটা রিয়াকশান থাকে এটা কিন্তু গাছের উপর পড়ে। অনেকে কিন্তু এই স্পিনোসাড গ্রুপের কীটনাশক এটা স্প্রে করলে গাছে ফল ধরতে সমস্যা হতে পারে এই চিন্তা করে কিন্তু স্প্রে করছেন না। বাট তার পরিবর্তে দেখা যাচ্ছে থ্রিপস দমন করতে না পেরে অনেকবার কীটনাশক স্প্রে করা হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে আমরা যদি ট্রেসারটা ব্যবহার করি, স্পিনোসাড গ্রুপের ভিতরে সবচেয়ে কার্যকরী যে কীটনাশকটা সেটা হচ্ছে ট্রেসার। তো আমরা যদি ট্রেসারটা ব্যবহার করি তাহলে অন্যান্য কীটনাশকের থেকেও বেশি দিন আমরা থ্রিপসটা দমন রাখতে পারবো। আর এই মুহূর্তে যেহেতু ফল ধরছে, আমাদের অবশ্যই থ্রিপস দমন রাখতে হবে। তো ফল ধরা গেছে, ট্রেসার ব্যবহার করলে ফল ধরা বন্ধ হয়ে যায়, এইরকম কোনো সমস্যা দেখা যায়নি। ট্রেসার হচ্ছে একটা জৈব বালাইনাশক, সেক্ষেত্রে আপনারা ট্রেসারটা ব্যবহার করতে পারেন। থ্রিপসটা দমন রাখেন। থ্রিপসের আক্রমণ কিন্তু কন্টিনিউ থাকে না, এটা মাঝে মাঝে দেখা যায়। এখন দেখা যাচ্ছে তাপমাত্রা বেশি আছে, এরপরে এই যে মেঘলা ভাব আমরা দেখতে পাচ্ছি, হালকা পরিমাণ বৃষ্টি যদি হয় তাহলে থ্রিপসটা টোটালি দমন হয়ে যেতে পারে। তো তাপমাত্রা কমে আসলে থ্রিপসের আক্রমণও কমে যাবে, আর যদি মাঝে মাঝে বৃষ্টি হয় তাহলে তো থ্রিপস একেবারেই নির্মূল হয়ে যায়। তো দেখেন এই গাছগুলার মাথা কিন্তু হলুদ এবং কালচে একটা ভাব হয়ে গেছে, গাছে একটা পোড়া পোড়া ভাব হয়ে গেছে। তো থ্রিপসের জন্য অনেক কীটনাশকই আছে, তার ভিতরে আছে ইমিডাক্লোরোপ্রিড গ্রুপের টিডো আছে, টিডো প্লাস, এর সাথে অবশ্যই আমাদের আরও কিছু ব্যবহার করতে হবে, পাইমেট্রোজিন, থায়ামেথক্সাম, এই যে গ্রুপগুলো সেগুলোও অ্যাড করতে হবে। তো সাস এবং ডাবল, এই যে একটা ইমিডাক্লোরোপ্রিড এবং অন্য আর যে দুইটা গ্রুপ, আমরা এই দুইটা মিক্সড করেও মাঝে মাঝে ব্যবহার করছি, সেটা বেশ একটু কিন্তু থ্রিপসের জন্য কাজ করছিল। বাট আমি বলবো এই মুহূর্তে কোনো কীটনাশকই আর এভাবে চেক করার জন্য ব্যবহার করা যাবে না। অবশ্যই এই যে সিচুয়েশনটা আছে, এইরকম গাছ যাদের আছে, নাবিতে গাছ লাগানো, ফল ধরা শুরু করছে, এরকম গাছে আপনার পরীক্ষামূলকভাবে কোনো কীটনাশক স্প্রে করার দরকার নেই যে দেখি এটা স্প্রে করে এটা রেজাল্ট কেমন আসে, এইটা এইভাবে চেক করার কোনো দরকার নেই। অবশ্যই ট্রেসার ব্যবহার করেন। এক সপ্তাহ যদি আপনার এই গাছে থ্রিপসটা দমন রাখতে পারেন, এক সপ্তাহের ভিতরে কিন্তু ফল ধরে যাবে। তরমুজের যে জালিগুলো এই যে আসছে, মাত্র তিন থেকে চার দিন পরাগায়ন যদি আপনারা দিতে পারেন, কৃত্রিম পরাগায়ন, আপনাদের এই ক্ষেত্রে কিন্তু ফল ভরে যাবে। সেই কারণে থ্রিপস অবশ্যই দমন রাখতে হবে। আর এই মুহূর্তে যেহেতু ফল ধরছে, লেদা পোকা এবং মাছি পোকা, ফল মাছি যেটা ফল ছিদ্র করে, এইগুলো অবশ্যই এই টাইমে দমন রাখতে হবে। তো দর্শক, থ্রিপস দমন নিয়ে কিন্তু অনেকে আমাকে মেসেজ করছিলেন, কমেন্টস করছিলেন। তো অবশ্যই আপনাদের কমেন্টস এবং মেসেজের উত্তর আশা করি এই ভিডিওর মাধ্যমে পেয়েছেন। এই মুহূর্তে আপনারা কোনো কিছু পরীক্ষামূলকভাবে ব্যবহার করার দরকার নাই, অবশ্যই ট্রেসার ব্যবহার করবেন। অতিরিক্ত তাপ পড়লেই থ্রিপস বাড়বে, থ্রিপসের আক্রমণও বাড়বে, সেক্ষেত্রে অবশ্যই ট্রেসার ব্যবহার করতে হবে। তো দর্শক, তরমুজ চাষের এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এছাড়া Santo Agro BD আমাদের ফেসবুক পেজ, তো যারা ফেসবুকে ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই Santo Agro BD ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।